জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী দুইশো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। প্রধানমন্ত্রীর দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। এ বিষয়ে থাকছে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এরপর থাকছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা শুরু, স্টেট ডিপার্টমেন্টের সাত শ্রেণীর ব্যক্তির তালিকা প্রকাশ। সবশেষে দেখবেন ডক্টর ইউনূসকে নিয়ে ক্ষিপ্ত আমেরিকা, আন্তর্জাতিক মহলের চাপে তত্ত্বাবধায়ক সরকার হচ্ছেন প্রফেসর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী দুইশো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন সংস্থা থেকে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে ভিসার আবেদনগুলি করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার ও অতিরিক্ত আইজিপি, ডিআইজি ও অতিরিক্ত ডিআইজি সহ এমপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যার দিক থেকে বিশ থেকে পঁচিশ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি, আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক তথ্য মতে, ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলাম বারোতম ব্যাচে অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, পনেরো ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান, খন্দকার লুৎফর কবির আল মাহমুদ, কৃষ্ণপদ রায়, সতেরো ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, আঠারো ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান, মাহবুবুল আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। সতেরো ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈনুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। সতেরো ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসা আবেদন করে রেখেছেন। আঠারো ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। পনেরো ব্যাচের কর্মকর্তা বনজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। দেশ ছাড়তে প্রস্তুতি নিতে দেশ ছাড়তে প্রস্তুতি নিয়ে কর্মকর্তাদের পছন্দের শীর্ষে আমেরিকা, কানাডা হলেও অনেকে জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক, থাইল্যান্ডের ভিসা আবেদন করেছেন। তবে ইতিমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, গত চোদ্দ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহারকারীর পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে। উল্লেখ্য, নানা দেশে ভিসার আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই গত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দল মতের ওপর দমনপীড়ন চালিয়েছে। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশকে একেবারে ডুবিয়ে দিয়েছে হাসিনা।
বিদেশি ঋণ দিয়ে বাংলাদেশের বিদেশি ঋণ গত দশ বছরে, মানে হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বেড়েছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার, যা bangladesh ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বাড়ছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক শতাংশ, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি শতাংশ আর দেউলিয়া শ্রীলঙ্কা একশো উনিশ শতাংশ ঋণ বেড়েছে। বাংলাদেশে বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কা থেকে বেশি গুণ বাড়ছে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে, দুই হাজার চব্বিশ সালে ঋণ শোধ করার জন্য ঋণের পরিমাণ রেখেছে খুব কম। দুই হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক দুই আট বিলিয়ন ডলার, দুই হাজার পঁচিশ সালে শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি করছে, আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল কিনতে পারছে না, রপ্তানি আয় কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে বিদেশে পালাবে। পালানোর আগে দেশের যেটুকু যা আছে সেটুকু সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলেমেয়েরাও এই ঋণ শোধ দেবে। হাসিনার আকামের কাফফারা আমাদের এভাবে দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে ওই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে। বিশ্বের নতুন রাজনৈতিক মেরুকরণে bangladesh বৃহৎ শক্তিধর দেশগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে কিনা তা নিয়ে নানা মত আছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সম্ভাবনাময় অর্থনীতি এবং বঙ্গোপসাগরের প্রতি বৈশ্বিক আগ্রহ, এসব কারণে রাজনৈতিক মেরুকরণের নতুন ক্ষেত্র হচ্ছে bangladesh. এর সাথে দ্বিমত আছে। বিশ্লেষকদের আরেকটি অংশ মনে করছেন, bangladesh নিয়ে শক্তিধর দেশগুলোর আগ্রহ থাকলেও সেটা খুব বেশি নয়। bangladesh নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া যেসব তৎপরতা এবং বক্তব্য দিয়েছে তাতে মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচন নিয়ে বর্তমান সরকারের ওপর যুক্তরাষ্ট্রের চাপ দৃশ্যমান হলেও চীন এবং রাশিয়ার অবস্থান যুক্তরাষ্ট্রের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আন্তর্জাতিক রাজনীতিতেও যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়া ও চীনের বিরোধ এখন দৃশ্যমান। এর প্রভাব বাংলাদেশের ক্ষেত্রেও পড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা। বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতির একটি অংশ হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার পক্ষে কাজ করা। এরই অংশ হিসেবে তারা বাংলাদেশের বিষয়ে আগ্রহী হয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে আমেরিকার একটা ইন্দো প্যাসিফিক কৌশল আছে, যেটি সক্রিয়ভাবে কার্যকর করতে তারা মনোনিবেশ করেছে। এ কারণেই এশিয়া অঞ্চলে বন্ধু সংগ্রহে আগ্রহী যুক্তরাষ্ট্র। আমেরিকার লক্ষ্য চীন রাশিয়া বলয় থেকে বাংলাদেশকে গণতান্ত্রিক বিশ্বের বলয়ের সাথে সংযুক্ত করা বা সংযুক্তিকে আরও শক্তিশালী করা। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো চায় বাংলাদেশে যাতে গণতন্ত্র শক্তিশালী হয়। একই সাথে এসব দেশে বাংলাদেশকে যেসব সুবিধা, বিশেষ করে বাণিজ্য সুবিধা দেওয়া হয়, তার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী রাখা। হাসিনা সরকারের দমনপীড়ন নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করল হিউম্যান রাইটস ওয়াচ। রিপোর্ট বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিপক্ষের পদত্যাগের আহ্বানের দাবিতে আলোচনা প্রত্যাখ্যান করার পর তাদের আরও দমনপীড়ন বাড়ানো হয়েছে।
দেশকে কঠোর হস্তে শাসন করার অভিযোগ আছে শেখ হাসিনার বিরুদ্ধে। ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তার প্রশাসনের বেশিরভাগ সিনিয়র পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন ভিসা নীতির আওতায় কাদের ফেলা হয়েছে, কতজনকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাদের ভূমিকা ও অবস্থান কী ছিল, এমন প্রশ্নের জবাবে ডোনাল্ড লু বলেন, আমরা শুরু থেকেই বলেছি এই নীতির আওতায় ভিসা নিষেধাজ্ঞা যাদের দেয়া হবে তাদের নাম আমরা প্রকাশ করব না। কাউকে ভিসা না দেয়া সহ যে কোনো ভিসা রেকর্ড মার্কিন আইন অনুযায়ী গোপনীয় তথ্য। আমি এটুকু বলতে পারি যে এই নীতি ঘোষণা করার পর থেকে সার্বিক ঘটনা খুব কাছ থেকে আমরা দেখেছি। সাক্ষ্য প্রমাণ ভালোভাবে পর্যালোচনা করার পর আমরা আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছি। এই নীতির উদ্দেশ্য হল সহিংসতা কমানো এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করে এমন যে কোনো কর্মকাণ্ড প্রতিরোধ করার মাধ্যমে বাংলাদেশের জনগণের গঠনমূলক অংশীদার হওয়া। বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন চালানো হয়েছে। এর ফলে দলটি নির্বাচন বর্জন করেছে। এ অবস্থায় সাতই জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন নিয়ে পশ্চিমারা সমালোচনা করেছেন। তারা বাংলাদেশে গণতন্ত্রের পশ্চাৎপসারণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শেখ হাসিনাকে বিজয়ী ঘোষণা করার পরপরই যুক্তরাষ্ট্র বলেছে তারা বাংলাদেশে এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলে স্বীকার করে না। নির্বাচনের পর নয় জানুয়ারি নিজ দল আওয়ামী লীগের দলীয় কর্মীদের এক সভায় ভাষণ দেন শেখ হাসিনা। সেখানে তিনি অভিযোগ করেন যে বিএনপি তার অজ্ঞাত বিদেশি প্রভুদের পক্ষে কাজ করছে। দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশ এর তালিকা থেকে উন্নীত হওয়ার কথা বাংলাদেশে। এই পট পরিবর্তনের পরে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে শুল্কমুক্ত এবং কোটামুক্ত রপ্তানি সুবিধা প্রত্যাহারের আগে তিন বছর সময় পাবে বাংলাদেশ। বাংলাদেশে বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন ডয়েচে ভেলেকে বলেছেন, বাংলাদেশ পশ্চিমা দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সুবিধাগুলো ধরে রাখতে বিকল্প পন্থা ব্যবহার করতে পারে।